উপজাতি সংরক্ষিত আসনে প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে আমরা জোর প্রচার শুরু করেছি আজকে আমরা কৈলাস্বর বিধানসভা কেন্দ্রের বায়ান্ন একান্ন রুলিং বুথে দৌড় টুর দৌড় আমরা মার্কসবাদী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস জয়েন্টলি আমরা দুটো টু প্রচারে আমরা নেমেছি এবং মানুষকে বুঝাচ্ছে যে এবার ইন্ডিয়া জুট ভারতের শাসন ক্ষমতায় আসবে মোদীর জামানা শেষ সেই জন্য ইন্ডিয়া জুটকে শক্তিশালী করার জন্য এখানে সবাই সিপিএমের যে দলীয় প্রতীক কাস্তে হাতুরি দেওয়ার জন্য আমি আহ্বান রাখি এবং ওই জেনারেল আসনে পশ্চিম ত্রিপুরার কংগ্রেস পার্টি দাঁড়িয়েছে সেখানে সিপিএমও কংগ্রেসের সাপোর্ট করেছে আমি বিশ্বাস রাখি এই বিধানসভা কেন্দ্রে আমরা মানুষের সাড়া পাচ্ছি রেকর্ড ভোট আমরা পাবো